আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে টিপি লিঙ্ক রাউটার পাসওয়ার্ড পরিবর্তন করবেন। অনেক সময় দেখা যায় নিজেদের মোবাইল কানেক্ট আছে বাট নেট নেই। ওয়াইফাই রাউটারে ঢোকার পর যদি দেখি আমার মোবাইল হচ্ছে 4টা, দেখা যাচ্ছে এখানে 8টা কানেক্ট হয়ে আছে। অন্যজনে পাসওয়ার্ড জেনে যাওয়ার ফলে আমাদের রাউটারে কানেক্ট করে বসি। তো তার জন্যই আজকে দেখাবো কিভাবে ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়। যদি পাসওয়ার্ড পরিবর্তন করেন, যারা অন্য কানেক্ট করেছে তাদের ফোন থেকে ফরগেট হয়ে যাবে। পাল্টানোর পর আপনি যদি আপনার 4টা ফোন কানেক্ট করেন তার পাসওয়ার্ড দিয়ে, তাহলে আপনাদের স্পিড থাকবে হাই। ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমাদের কি করতে হবে, টিপি লিঙ্ক রাউটারে প্রবেশ করার জন্য এখান থেকে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে সার্চ বারে একটি ক্লিক করে দিব। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আমরা লিখে দিব হচ্ছে ডিফল্ট আইপিগুলো এখানে টাইপ করে দিব 192.168.0.1। এটা হচ্ছে টিপি লিঙ্ক ট্রিপল আইপি। তো এটা লেখার পর আমরা হচ্ছে একটি সার্চে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। আমরা হচ্ছে একটু জুম আউট করে নিব। অ্যাডমিন পাসওয়ার্ড, তো অ্যাডমিন পাসওয়ার্ডটি আমার সেভ করা আছে, তো আমি এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। অ্যাডমিন পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি হচ্ছে এখানে লগইনে ক্লিক করে দিব। তো লগইনে ক্লিক করার পর আমাদের রাউটারের ভিতরে প্রবেশ করবে। তো তারপর এখান থেকে বাম দিকে মেনুটা এদিকে টেনে আমরা হচ্ছে এখান থেকে চলে যাব হচ্ছে ওয়্যারলেস। তো আমরা ওয়্যারলেসে একটি ক্লিক করে দিব। তো ওয়্যারলেসে ক্লিক করার পর ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখান থেকে চলে যাব আবারও ওয়্যারলেস সিকিউরিটি। তো ওয়্যারলেস সিকিউরিটিতে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখান থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে দেখাচ্ছে। তো এটা চেঞ্জ করার জন্য এটার উপরে একটি ক্লিক করে দিব। তো তারপর আমরা এখান থেকে সম্পূর্ণটা এটা এখান থেকে কেটে দিব। তো কাটার পর এখান থেকে আমরা একটি নতুন পাসওয়ার্ড দিব। তো আমি যদি দেই 1122334455, তো আমরা এখান থেকে 1122334455 এটা দেওয়ার পর আমরা হচ্ছে নিচের দিকে আসার পর এখান থেকে আমরা হচ্ছে সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করে দিই আমরা। সেভে ক্লিক করার পর এখান থেকে উপরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, এখান থেকে উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। তো এটা কানেক্ট করার জন্য ওয়াইফাই একটি ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এই নামের উপরে একটি ক্লিক করে দিবেন। তো নামের উপরে ক্লিক করার পর আমাদের এখানে নিয়ে আসবে। তো আমরা যেই পাসওয়ার্ডটা ওখানে চেঞ্জ করলাম তো সেই পাসওয়ার্ডটা এখানে দিব 1122334455। তো এই পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা হচ্ছে কানেক্টে ক্লিক করে দিব। তো কানেক্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের রাউটারটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে। তো এভাবেই মূলত আপনারা ওয়াইফাই রাউটারের PasswordChange করতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় তো ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।